মিথ্যা তথ্য দিয়ে করদাতারা শূন্য রিটার্ন জমা দিলে তা হবে আইনত দণ্ডনীয় অপরাধ। এর জন্য করদাতার পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়ার বিধান আছে বলে জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সাধারণত পহেলা জুলাই থেকে ত্রিশ নভেম্বর পর্যন্ত ব্যক্তি শ্রেণীর করদাতারা বার্ষিক আয়কর বিবরণী বা রিটার্ন জমা দেন। সেখানে সারা বছরের আয় ব্যয়ের তথ্য দিতে হয়। শূন্য রিটার্ন বিষয়ে আজ দশ আগস্ট এক সংবাদ বিজ্ঞপ্তিতে এনবিআর বলেছে, করদাতারা প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন না করে এর কোনো একটি শূন্য অথবা সবকটি তথ্য শূন্য হিসেবে প্রদর্শন করা সম্পূর্ণ বেআইনি এবং এটি একটি ফৌজদারি অপরাধ। এ ধরনের অপরাধ করলে বর্তমান আয়কর আইনের তিনশো বারো ও তিনশো তেরো ধারা অনুসারে করদাতাকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড প্রদানের বিধান রয়েছে। এনবিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে Zero return দাখিল বিষয়ক কিছু বিভ্রান্তিকর পোস্ট এনবিআর এর নজরে এসেছে। এনবিআর বলছে, একজন করদাতার আয়, ব্যয়, সম্পদ বা দায় সংক্রান্ত বিষয়ে রিটার্নে সঠিক ঘোষণা প্রদান করা একজন করদাতার নাগরিক ও আইনি দায়িত্ব। করদাতার প্রকৃত আয়ের পরিমাণ আইন অনুযায়ী করযোগ্য না হলে তাকে কোনো কর পরিশোধ করতে হবে না। তবে কর প্রদেয় না হলেও সঠিক তথ্য উপাত্ত প্রদর্শন না করে শূন্য আয়, ব্যয়, সম্পদ ও দায় দেখিয়ে Zero return দাখিল করার কোনো সুযোগ আয়কর আইনে নেই। এনবিআর বলছে, সব করদাতা দায়িত্বশীল নাগরিক হিসেবে আয়কর রিটার্নে প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন করে দেশের উন্নয়নে গর্বিত অংশীদার হবেন। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত প্রতারণামূলক জিরো রিটার্নের ফাঁদে পা না দিয়ে নিজেকে কারাদণ্ড ও অর্থদণ্ড থেকে সুরক্ষিত রাখবেন। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।